আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আবারও আপনাদের সামনে আসলাম একটি অশোক লিল্যান্ড 10 চাকা 2518 গাড়ি। এটি হচ্ছে ধরা গাড়ি, গাড়িটি ডিপোতে আছে কুমিল্লা 14 গ্রাম। যদি কেউ ক্যাশে বা কিস্তিতে নিতে চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন। আর আপনাদের সাথে হয়তো দেখা হয় না, আমি ভিডিও ছাড়তেছি না কেন, গাড়ির দাম বাড়তি এবং কি ব্যাংক ইন্টারেস্ট বাড়তি, এই জন্য আমি গাড়ির ভিডিও তেমন একটা ছাড়তেছি না। তো যদি গাড়িটি নিতে কোনো কারো ইচ্ছা হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানা হচ্ছে যে কুমিল্লা 14 গ্রাম। আমি যতটুকু পারতেছি চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি। আর পাশাপাশি একটা গাড়ি আছে আপনার 14 ফিট 10-12 খোলা গাড়ি, ওটা যদি নিতে চান তাও কমেন্ট বক্সে জানাবেন, ডেসক্রিপশন বক্সে জানাবেন। ওটাও ধরা গাড়ি, কিস্তিতে বা ক্যাশে বিক্রি হবে। তো 10 চাকার গাড়িটির দাম দেওয়া হয়েছে 27 লক্ষ টাকা। তো গাড়িটা হচ্ছে যে 19-এর গাড়ি, আর ডকুমেন্ট ডেট ফেল আছে 1 বছর।
মোটামুটি গাড়ির কন্ডিশন ভালো আছে। তো আপনারা জানেন যে ধরা গাড়ির বিষয়গুলি, ধরা গাড়ি নিলে কি কি কাজ করতে হয়, যেমন ডকুমেন্ট আপডেট করতে হয়, গাড়ি টুকটাক ডেন্ডিংয়ের কাম থাকে অনেক সময়, আর গাড়ি রং করতে হয়। বুঝে শুনে যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আসলে আমি অনেক সময় কাজে কামে ব্যস্ত থাকি, ফোন হয়তো রিসিভ করতে পারি না। তো ওই ক্ষেত্রে আপনারা যদি হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখেন, আমি ফ্রি হইলে কিন্তু আপনার ভয়েসের রিপ্লাইটা আমি দিতে পারি। সবাই ভালো থাকবেন।